ওই যে ওই যে বাঁধ দিয়ে পানি আসতেছে, দেখতে পাচ্ছি আমরা। বাঁধ ওরা ছেড়ে দিয়েছে, মানে ভারতীয়রা। কেন জানেন প্রতি বছর এমনটি তৈরি হয়। আহা, কি একটা অবস্থা, কি ভয়াবহ অবস্থা, দেখুন মুহূর্তের মধ্যে শেষ, সব কিছু শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, অবস্থা দেখতে পাচ্ছেন কিভাবে। আল্লাহ হেফাজত করে, আল্লাহ হেফাজত করে, তুমি ছাড়া কেউ নাই।
কি গীতা রে, ও মাই রে, ও ভাই হাওয়াটা খুকা দে। ও কেন মোবাইল নে।
ফেনীর পরশুরাম ও ফুলগাজীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এছাড়া মঙ্গলবার জানেন যে মঙ্গলবার রাত থেকে নতুন করে ছাগলনাইয়া এবং এর আশপাশের এলাকায় সতেরোটি মোট গ্রাম প্লাবিত হয়েছে। কি একটা ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানির বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর পানি উপচে বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে বলে স্থানীয়রা বলছেন। পরশুরামে বন্যার পানিতে ভেসে গিয়েছে সমস্ত গবাদি পশু। একজন নিখোঁজ রয়েছেন বলে জানা যায়। ফেনী ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ। কয়েকটি ডিঙি নৌকায় লোকজনকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে নেওয়া হচ্ছিল। পরবর্তীতে কোস্টগার্ড এবং বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় অন্যদের উদ্ধার তৎপরতা চালানো হচ্ছে। শিশুরা এবং বৃদ্ধরা রয়েছে কঠিন ঝুঁকিতে, পাশাপাশি অন্তঃসত্ত্বা নারীরাও রয়েছে আরও বেশি ঝুঁকিতে। তো এই অবস্থায় সবার সর্বাত্মক সহযোগিতা চাই ফেনী, কুমিল্লা এবং সিলেট অঞ্চলে। আপাতত ফেনীর দিকে সবাই হাত বাড়ান, ভয়াবহ অবস্থার দিকে হাঁটছে কুমিল্লা এবং সিলেট। তো এ সকল অঞ্চলে যে প্রতি বছর যে বন্যা হয়, এখানে আমরা দেখতে পেয়েছি যে উপরের আকাশ বৃষ্টির চেয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের অসহযোগিতা বলা চলে। তারা আমাদের শুষ্ক মৌসুমে পানি না দিয়ে তাদের যে জলাধারগুলো রয়েছে বা নদী নালা খালবিল সেগুলোতে পানি ভরাট করে রাখে বা সুইচ গেটের মাধ্যমে যে গেটগুলো দেখেন এর মাধ্যমে পানি আটকে রাখে। এরপরে যখন আকাশের প্রচণ্ড বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতে যখন তারা ডুবে মানে তাদের আশপাশ এলাকা বন্যা দুর্গত হওয়ার আশঙ্কায় সেই সময় বাংলাদেশের দিকে তারা গেট খুলে দেয় এবং বাংলাদেশের মানুষ ভয়াবহ বন্যার সম্মুখীন হয়। এটা প্রতি বছরের ঘটনা। এই পরিস্থিতি থেকে বাঁচতে হলে আমাদের এখনই পাল্টা গেট মানে গেট নির্মাণ করতে হবে। এছাড়া আর কোনো উল্টা কোনো পদ্ধতি নাই। প্রয়োজনে আমরা নদী নালা সব খনন করব, পানি সচল অবস্থা তৈরি করব, তাহলে আর ওই ভারতের দিকে আমাদের পানির জন্য চেয়ে থাকতে হবে না, তিস্তার পানির প্রয়োজন নেই। আমরা যদি জলাধার তৈরি করি, সেখানে পানি সংরক্ষণের ব্যবস্থা করি, তো সেখা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সব দিক থেকেই আমরা সেভ হবো। প্রতি বছর বন্যায় কোটি কোটি টাকা খরচ হচ্ছে, আর একবারে যদি আমরা বাঁধগুলো নির্মাণ করতে পারি, এই ঝামেলা থেকে মুক্ত হতে পারি। আপনারা দেখলেন যে কি ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে, যা থেকে বাঁচতে হলে আমাদের এখনই এখনই সিদ্ধান্ত নিতে হবে এবং কার্যকর ভূমিকা রাখতে হবে। না চীন না ভারত, এ দায়িত্ব আমরা দিতে চাই জাপানের কাছে। জাপানের সহযোগিতায় তৈরি হোক তিস্তা বা এর আশপাশে যে সকল ব্যারেজ বা যা তৈরি করা দরকার হয় সব করতে হবে। ধন্যবাদ সবাইকে।